প্রিয় বন্ধুরা, চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি মৎস্য আড়তে। আর এই মৎস্য আড়তে প্রতিদিন সকাল থেকেই শুরু হয়ে যায় এভাবে মাছ ডাকার হাঁক ডাক। আর প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে ছুটে আসে এরকম হাজার হাজার পাইকার এবং খুচরা ক্রেতারা। তারা এভাবে মাছগুলো কিনে নেয় এবং তাদের হাঁক ডাক দেখে মাছের ডাক ওঠানো হয়, সেখান থেকে তারা তাদের ডাককে এক এক ডাক এক একভাবে কিনে নেওয়া হয়। তো বন্ধুরা, চলুন আমরা আজকে ঘুরে দেখব এই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এই মাছের আড়তটি, এবং আপনারা দেখবেন যে এখানে কেমন দামে মাছ বিক্রি হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে, কি প্রকার কোন ধরনের মাছগুলো বিক্রি হচ্ছে, সবই আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা চলুন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আপনারা দেখবেন যে আজকে এই মাছের আড়তটা। বন্ধুরা, এই মাছগুলো কোথা থেকে আসে? অনেকেরই প্রশ্ন থাকে, বাংলাদেশের দূর দূরান্ত অঞ্চল থেকে এই মাছগুলো আসে, যেমন ময়মনসিংহ, রাজশাহী এবং উত্তরাঞ্চলের বেশিরভাগ মাছগুলো আসে উত্তরাঞ্চল থেকে। তো আমাদের এই এখান থেকে এই আড়ত থেকে মাছগুলো যায় বাংলাদেশের অন্যান্য অঞ্চলে, ছোট ছোট বাজারে বা ঢাকা সহ ঢাকার আশেপাশের যে অঞ্চলগুলো আছে সেখানে এখান থেকে মাছগুলো চলে যায়। তো আপনাদেরকে এই জন্য দেখানো যে আপনারা যদি কখনো এই আড়তটিতে আসতে চান অবশ্যই এসে দেখতে পারেন যে মাছের দাম খুবই সুলভ মূল্যে এখানে বিক্রি হয়। তো আপনাদের জন্য এই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে।
এই হজরত ভাই, এই হজরত ভাই, মাছ কত করে? আচ্ছা দিমনে।
220 টাকা, 25 1, 25 2, 27 টাকা, 30 টাকা, 30 1, 30 2। আরে কাতল আইছে রে, এই যে বড় কাতল আইছে।
আচ্ছা মিরকারি কত? আই মিরকারি কত? কত মিরকারি? আই মিরকারি কত? কত ভাই? এত সস্তা নেবেন, ভালো করে কম।